কাটিগড়া সমষ্টিতে ভোটার তালিকায় বিধায়ক কমলাক্ষের নাম। মনিপুর পার্ট ওয়ান গ্রামে চলছে গৃহ নির্মাণ কার্য। অনুগামীদের উচ্ছ্বাসে কাটিগড়ায় নতুন সমীকরণ। কাটিগড়া সমষ্টির মনিপুর পার্ট ওয়ান গ্রামে বর্তমানে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের গৃহ নির্মাণের কাজ জোর কদমে এগিয়ে চলেছে। বুধবার গ্রামবাসীরা ও তার অনুগামীরা হিলারা ব্লক হেডকোয়ার্টার এমই স্কুল সংলগ্ন নির্মীয়মাণ বাড়িতে উপস্থিত হয়ে গৃহ নির্মাণ কাজ পরিদর্শন করেন। প্রিয় নেতার নতুন বাড়ির কাজ সরেজমিনে দেখে এলাকাবাসীর মধ্যে স্পষ্টভাবেই ফুটে ওঠে উচ্ছ্বাস ও আনন্দের আবহ। এরই মধ্যে আরেকটি খবর ছড়িয়ে পড়তেই আনন্দ যেন দ্বিগুণ হয়ে ওঠে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নাম আনুষ্ঠানিকভাবে কাটিগড়া সমষ্টির মনিপুর পার্ট ওয়ান গ্রামের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। নিজেদের গ্রামে প্রিয় নেতার নাম ভোটার তালিকায় সংযোজিত হওয়ায় গ্রামবাসীরা অত্যন্ত গর্বিত ও আনন্দিত বলে জানান।
আমি খুব আনন্দিত। তানে আমরা সব সময় ঘুম থেকে উঠেও দেখমু বা সব সময় দেখমু, সব সময় কাজে ধরলেও তানে পাইমু। আমরা মানে আনন্দ কওয়ার মতন নয়, আমরা খুবই আনন্দিত।
তাদের মতে, দীর্ঘদিন ধরে মানুষের পাশে থাকা এই কর্মবীর বিধায়ক এখন তাদের গ্রামে স্থায়ী বাসিন্দা হতে চলেছেন। এটি গোটা এলাকার জন্যই এক গর্বের বিষয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গ্রামবাসীরা বলেন, আমাদের পছন্দের বিধায়ক আমাদের গ্রামেই বসবাস করবেন, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের খবর। তাই আমরা সকলে একত্রিত হয়ে ওনার নির্মীয়মাণ বাড়ির কাজ পরিদর্শন করতে এসেছি। পাশাপাশি গ্রামবাসীরা আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নিকট আবেদন জানিয়ে বলেন, আগামী বিধানসভা নির্বাচনে কাটিগড়া সমষ্টি থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে কমলাক্ষ দে পুরকায়স্থকেই যেন দলীয় টিকিট প্রদান করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে কাটিগড়া সমষ্টির রাজনৈতিক মহলে ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হিমন্ত দেব পুরকায়স্থ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
আমরা জমাইছি কেন আজকে? আমরা কমলাক্ষ দা করিমগঞ্জের বিধায়ক, তাইন আমরার এখানে গ্রামে আইসন, আমরা লক্ষ্মীপুর পার্ট ওয়ানে আইসন, আমরার ভোটার লিস্টে তার নামও ঢুকি গেছে গিয়া, যেহেতু তাইন এখানে ঘরও বানাই লাইছন, ঘর বানানির পরে তাইন এখানে আজকে আসার কথা আইসন, আইয়াও গেছন গিয়া, আমরা তার ঘরটা দেখাত আইছি আমরা সব মিলিয়া। আর সব সময় স্যাররে পাইতাম এখানেও। তারপর সিএম স্যারের কাছে আমরা অনুরোধ যে ইটা স্যাররে এই 2026-এ কমলাক্ষ স্যাররে কাটিগড়ার টিকিট দেওয়া হোক। লাগে আমরা সব গ্রামের সব একসঙ্গে সিএম স্যারের কাছে যাইতে লাগে, আমরা যাইমু, কিন্তু আমরা কমলাক্ষ দারে টিকিটটা দিতে লাগবো।
মানে তানরে কেনে দেওয়া হইতো টিকিটটা?
তান কাজকর্ম দেখে আমরা ভালো লাগছে। এই যে গত 5 বছর গেছে, আমরার এমএলএ খলিলুদ্দিন আছিলা, তাইন 5 বছর তো পিছে পালাইয়া গেছে। আর এই 1.5 বছরে দাদা যে কাজগুলা করছে, এই কাজগুলা দেখে আমরা খুবই ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। এই কাজের পরিবর্তে তানে আমরা এখানে আনতে চাই আমরা।
আমাদের কমলাক্ষ স্যারকে খুব ভালো লাগে। এই 2 বছর, 1.5 বছর ধরে যে কোনো কাজ করছেন, করার অনেক ভালো ভালো কাজ করছেন।
উত্তর করিমগঞ্জ তিনবারকে বিধায়ক, তান এরিয়াটা ডেভেলপ করে আসে, ইয়া কাটিগড়া ডেভেলপ, কাটিগড়াটা পিছিয়ে পড়া দেখি আসে, তাই কাটিগড়া ঢুকছে, ঢুকা হচ্ছে, কাটিগড়াটা একটু উন্নয়ন করে যায়, কাটিগড়া দেশবাসীকে একটু মানে মুখে চোখের আলো করার জন্য তাই কাটিগড়া আইসুন। আবার সঙ্গে তাই অনেকে কইছে বহিরাগত, বহিরাগত বিদেশি, তাই নিকনের লোকেল তান ঘর বানাই নিছুন, বানাইছেন, এখানে পার হয়েছেন, তার বুটও ঢুকি গেছে। আমরা এখানে আমরা 812 নম্বর মনিপুর এলপি স্কুলে তাদের বুট, তাইন বুট দেবার যে বাস্কট বুট দিবা, আমরা ওই বাস্কট ভোট দিতাম বলিয়া লক্ষ্মীপুর জিপির স্থানীয় তাই হয়ে গেছে।
এখন লক্ষ্মীপুর জিপির স্থানীয়
আর আগে বহিরাগত বহিরাগত যারা বলেছে, আগের তো এমএলএ যারা আসলো সব বহিরাগত হয়ে আসলো। হ্যাঁ, মাদার ভুইয়া তো বহিরাগত আসলো, বাইরা দেশের লোক আসলো, অমরচাঁদ জৈন তাই তো বাইরে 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 আসলেন, আর রাজস্থান তো আমরা কাটিগড়া তাই কিরকম স্থানীয় হয়ে গেল?
বাইরে থেকে করিমগঞ্জের মানুষ তো বহিরাগত হইতে পারে,
করিমগঞ্জের মানুষ তো বহিরাগত, একটা বরাকভ্যালির মানুষ, উনি বরাকভ্যালির মানুষ, কাছাড় ডিস্ট্রিক্টে, করিমগঞ্জ থেকে কাছাড় ডিস্ট্রিক্টে আসায় কি তাই বহিরাগত হয়ে গেছেন নাকি?
বরাকভ্যালির মানুষ।
এটা কে আমরা মানবো না এটা জিনিস কথা।
আমি খুব আনন্দিত। তানে আমরা সব সময় ঘুম থেকে উঠেও দেখবো বা সব সময় দেখবো, সব সময় কাজে ধরলেও তানে পাইমু। আমরা মানে আনন্দ খোয়ার মতন নাই, আমরা খুবই আনন্দিত। তাই যেন এখানে আইবা, আমরা খুব উপকার হইব তাই নাইলে।
আপনার নাম?
সঞ্জয় সিনহা।
আচ্ছা, আপনার এখানে আমার উদ্দেশ্যটা কি আজকে?
আমার উদ্দেশ্য হইলো, এখানে শুনলাম কমলাক্ষ স্যার এখানে মানে আমরা এখানে জায়গা লইছেন, তাই এই জায়গাটা লইয়া তাই এখানে আইসুন বা এখন বর্তমানে ভোটার লিস্টের নামও আইছে তান। তো ওইটা শুনিয়া আনন্দ হইলাম, আনন্দ বুক করিয়া শুনিয়া তো কই যাই স্যারের সঙ্গে দেখিয়া এই ঘরটাও বানাইছেন, ঘরটাও দেখিয়া যাই, ওই ঘর দেখতে আইলাম, শুনিয়া সবাই খুব খুশি, আনন্দিত আমরা সবাই।
আপনারা যে দাবি কররা যে কমলাক্ষ দেব পুরকায়স্থের টিকিট দেওয়া হইতো, তো বিগত দিনেও দেখা গেছে যে বাইরে থেকে একজনের টিকিট দেওয়া হয়েছে গৌতম রায়ের, তাইনও এখানে হারের মুখ দেখছেন। তো বর্তমানে যেটা শোনা যায় এখন কমলাক্ষ দেব পুরকায়স্থের টিকিট দিলেও এই একই গতবারের সেম অবস্থা হইতে পারে।
না, বর্তমানে এইভাবে কমলাক্ষ দার পিরিয়ডে এইভাবে হইতো নাই, কারণ বিগত 1.5 বছরে তাই যেভাবে ক্লোজ গ্রামে গ্রামে প্রত্যেক গলিয়ে গলিয়ে যেভাবে গিয়া যে উন্নয়নমূলক কাজ করছে, ছোটখাটো কাজেই হোক, রাস্তায় হোক বা যে কোনো একটা গড়েই হোক, যে কোনো একটা অরুণোদয় প্রকল্পই হোক, তার কাছে যে গেছে কোনোটা মানে রিটার্ন খালি হাত রিটার্ন হয়ে আসে না। যেহেতু দেখা যায় কি, আর জনসাধারণও চাই কি তারা হে পাইতো আর তারে ভোট দিত, এবং আমরাও চাই, আর বিশেষ করে সবেও চাই, আর ম্যাক্সিমাম আমরা গ্রামে যে এখন যে লক্ষ্মীপুর জিপি আছে সবেও তো চাই আর তারে চাই। এখন সিএম স্যারও আমরা বহুতবার চিঠি দিছি যে বর্তমানে 2026-এর বিধানসভায় কমলাক্ষ স্যারের যে টিকিট দিতাম আমরা 116 নম্বর কাটিগড়া সমষ্টিতে। আর এইটাই আশা করি যে বিগত যেভাবে কাজ করিয়া গেছে তার তুলনায় তো একটু তো বহুত কিছু করিয়া দের, এবং আমরা আশাবাদী যে তাই জয়ী হওয়ার পরে এর 10 গুণ আরো কাজ করিয়া দিবা কই আমরা দৃঢ় বিশ্বাস।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু দেব।
এই গ্রামের নাম?
আমার নাম তো মনিপুর তো পার্ট ওয়ান। তো দাদা যেখানে আইসইন ওখানে, আগে তো করিমগঞ্জ আসিলা, ওখানে এখানে আইসইন, ওই তো কমলাক্ষ দা আর কি।
আচ্ছা।
আইসইন যে এখানে আমরা খুব খুশি আর কি, যে তাইন আইসইন আমরা মানে কিতা গড় উড় যে আমরা খুব খুশি, মানে তাইন আইবা আমরা জায়গাটা আরো পরিবর্তন হইব। আগেও তো সুযোগ সুবিধা পাইছি, ওখানেও পাইমু, মানে ওখানে আরো খুশি আর কি যে জায়গাটা উন্নত হইব, আমরাও সামনে তানরে পাইমু। খুব ভালো মানুষ তাইন, আমরা চাই তাইন থাকতা আর কি সবসময়।
আচ্ছা, আপনার দাবিটা কি?
ওখন আমরা দাবি হইল তাইন টিকিটটা পাইতা, আমরা তানরে পাইতাম, ওটাও আমরা তানরে চাই আর কি, সবে আমরা চাই তাইন তানরে।
আচ্ছা, স্থানীয় আর বহিরাগত এক যেটা ইস্যু আছে, এই ব্যাপারে আপনি কি কইবা? যেমন কমলাক্ষ দে পুরকায়স্থ অনেক তাই স্থানীয় না বহিরাগত, এই ব্যাপারে কি কইবা আপনি?
মাননীয় সিএম স্যারে তো এটা কইলা বহিরাগতর এমন কোনো কিছু প্রশ্ন না। এমন কিছু প্রশ্ন যদি খুঁজতে যদি যায়, কৌশিক রায় যে বর্তমান যে মন্ত্রী যে আছে খাদ্য বিভাগীয়, তাইনও তো অন্য জায়গা থেকে তো এখন তো হে মন্ত্রী হয়ে গেছে। তে করিমগঞ্জ যেটা, ওইটার আমরা বহিরাগত বলে ভাবতে পারি না, ওইটাও তো আসামের। এবং তা এক্ষেত্রে যদি দেখা যায় তে বর্তমানে তো এখন তো তাইনও তো আমরা কাটিগড়ার বাসিন্দা, আমরা ভোটার, আমরা তো একসঙ্গে গিয়া ভোট দিমু। তে যেহেতু আমরা এই ম্যাটারটা কোনো মানে সিরিয়াসলি আমরা রিভিউ করি না, তে তাইনেও এখন আমরা করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড়, তা আমরা তো লোকালেই ভাবি, বাহিরাগত তো ভাবি না এটা আমরা। আচ্ছা, তো এই ক্ষেত্রে যদি দেখা যায় তো বহিরাগত তো কোয়া যায় না, এখন তো তাইন তো এখানে জায়গা কিনছে, এখানে ওনার তার ঘর বানানি, ওর এই তো দাদার ঘর, তার ভোট এইখানে আছে, ভোট এইখানে দিব। তো তাইন তো এখন তো কাটিগড়ার বাসিন্দা।
আপনার নাম কি?
আমার নাম মাধুরী সিনহা।
আচ্ছা, এখানে কেন জমায়েত হয়েছে আজকে আপনারা?
কমলাক্ষ দাদার খবর শুনিয়া আমরা এখানে যে বাসিন্দা হয়েছে, এই জন্য আমরা এখানে সব জমাট হয়েছি। আর আমরা চাই আর কি।
বাসিন্দা হয়েছেন মানে কিরকম বাসিন্দা হয়েছে?
ভোটার লিস্টে দাদার নাম আর কি, ভোটার লিস্টে নাম দেখছি, ওটা লাগি আমরা সব জমাই গেছি আর কি দাদার এখানে।
আচ্ছা।
মানে আমরা এসেছি এখানে মনিপুর পার্ট ওয়ানে।
এখানে কই আইছেন আপনারা? আচ্ছা।
দাদার ঘরের সামনে আর কি আমরা আইছি এখানে।
এটা এই ঘরটা কার?
এই ঘরটা কমলাক্ষ দাদার ঘর।
ও, তাই বানাই রাখ ঘর এখানে?
হ্যাঁ, বানাই রাখতে এই ঘরটা আর কি।
আচ্ছা, তাই এখানে আয়া কি আপনারা খুশি নি?
আমরা খুব বহুত খুশি যে আমরা চাই যে দাদা আমরা এখানে সবসময় থাকুক, আশেপাশে থাকলে তো আমরা সবসময় তারা এখানে ক্লোজ ক্লোজ থাকলে একটা কি আর আমি ইয়ে করতে পারবো আর কি, সবসময় তারা দেখতে পারবো। আর যদি দূরেই যাই গিয়া একটু মানে যাইতে আইতে আমরা কষ্ট হয়ে যাইব গিয়া। আর আমরা যদি পাশে থাকে তা দাদাটা মানে সবসময় ইয়ে করতে পারবো, আর অসুবিধা সুবিধা তারা ইয়ে করবো, মানে দেখতে পারবো আর কি। আর তার কাছে মানে যে কোনো জিনিস একটা আছে, ডেভেলপমেন্ট জিনিস আছে, দাদার লগাই আমরা যোগাযোগ করতে পারবো আর কি।
আপনার দাবি কি বর্তমানে?
এখন তো দাবি আমরা রইল গিয়ে দাদা এখানে মানে টিকিটটা পাইতো আর কি, টিকিটটা পাওয়ার লাগে আর কি আমরা মানে হিমন্ত স্যারের কাছে আমরা অনুরোধ জানাই আর কি যে আমরা এখানে দাদা মানে 2026-এ আর কি টিকিটটা পাইতো আর কি।